ওই, মাই, কিতা কিতা বে?
কিচ্ছু না, কিচ্ছু না, মায়ে কইয়া দিছইন, তোমারে ভক্তি করতাম রোজ সকালে।
মাই গো মাই।
আচ্ছা, ঘুমাও।
তোমার মধ্যে না, ঘুমটাও বানাই দিছে না। ধুর। ধুর। ঘুমটাও উঠেছে না। ঘুমটাও ভালো লাগছিল ঘুমটা। ও।
মায়ে কইছইন তাড়াতাড়ি জামাই সেবা করতাম। না, চাটা নিয়া দিয়ে। তুমি উঠি গেছো নি?
ও।
ওই নাও চা।
ও মাই গো, এটা বে?
না, মায়ে কইছইন, স্বামীরে যদি বারবার ভক্তি করি, স্বামীর আয়ু লম্বা অইব।
মাই গো, মাই গো, মাই যদি তুই যাইছে না, লেকিন ঘুম ঘুম ভাঙাই দিল আমার ভক্তি দিয়া। চা গো দিয়া আমার ভক্তি দিল না, না তো চা বলে দূর।
ভক্তি তো দিছি, মায়ে যেটা কইয়া দিছিল, ওটা তো করছি, তাই না, মানে খাই গেছে।
মাই গো, আমার খান্দা আরম্ভ করে দিছে। তো চা খাওয়ার মুডটা নষ্ট করে দিছে। নষ্ট হয়ে গেছে। তো দেখি বাজারে একটা কথা বাজার থেকে আই গিয়া।
ওই নৌ দেখ।
আর বাজারে কি আনতাম?
আমার লাগি পান আনিও, চুন আনিও, সাদা গুড়া আনিও, সুপারি আনিও, সবজি আনিও, মাছ আনিও।
আচ্ছা। আমার মদ না খেলে ঘুম আসে না। দূর। ও মাই, সঙ্গীতা।
মন রে আমার, ওই তাই মদ না খেলে ঘুম আসে না, ওই তাই মদ না খেলে ঘুম আসে না, ও তাই মদকে খারাপ কে বলে? যত টাকা গেল আমার মদের বোতলে। ওই আমার মদ না খেলে ঘুম আসে না, ওই আমার মদ না খেলে ঘুম আসে না, ও তাই মদকে খারাপ কে বলে?
না, তাইন গেলা কোন সময় বাজারো, কোন সময় যে আনতাম, কোন সময় গেছে, মনে হয় 1 ঘন্টা হয়ে যায়, এখন আইরা না, না গো।
ও আসলে ছেলে ভালো, শুধু রাতে আমার চাই। রে। ও।
তুমি আইছো?
ও।
দেখি।
বাজার।
ই কি তোমার অবস্থা?
ওই।
তুমি তো কিতা খাইয়া আইছো? হ্যাঁ?
ও।
ইটা তুমি কিতা খাইয়া আইছো?
খাইবে কিছু না, সর।
আর বাজারর বেগো তো কিচ্ছু বাজার নাই, খালি বেগ।
সব আনছি, সব আনছি, সব আনছি।
ও মাই গো, তাইন ইটা কিতা খাইয়া আইছো? তোমার কেউ কিতা বিষ খাওয়াই দিছে নি?
ছেলে ভালো।
তোমার কিতা কেউ বিষ খাওয়াইছে নি?
ওই, হট। ছেলে ভালো, শুধু রাতে।
বাবু, মারে ফোন করিয়া কইতে লাগবো। তাইন তো কিতা খাইয়া আইছইন, মনে হয় মনে হয় বিষ উষ খাওয়াইছে, তাইন যে কিতা কররা। আর কিতা গান গাইরা, আসলে ছেলে ভালো, রাত্রে একটু খায়। না, না যাই। দেখছো নি? আমিও তো কই মনে হয় কিতা খেয়ে মনে হয় বিষ উষ খাওয়াইয়া দিলাইছে। দেখছো নি? তার মারে গিয়া জিগাইলাম যে গান গাইরা ওটা বেটিয়ে কইলো মদ খাইয়া আইছে। ঠিক আছে, আজকে থেকে আমিও দেখাইমু।
নাই রে বাবা।
দিন আইয়া খাইয়া আইয়া করে।
ও মাই। ও মাই, ইটা কিতা বে? ওর তো পুরা নেশা ছাড়ি গেছে। এ মা, ইটা কিতা দেখি আমি? ও, এক কোয়ার্টার খাইলাম, নেশা পুরা ছাড়ি গেছে, কিতা কিতা করবে?
ওই, তুই আইছস নি? তুই আয়। তুই রোজ রাইতে খাইয়া আলে কস মদ না খেলে ঘুম আসে না। আয়, আইস তুই আয়। তুই আমার লগে আইয়া বইয়া খা।
ও মাই।
তুই বারা মানুষের লগে খাইতে নে। তুই আমার লগে বইয়া খা। তোর মদ না খেলে ঘুম আসে না। ওই দেখ মদ, ওই দেখ, ওই দেখ। আয়, আয়, আয় মদ। ওই আয়, আয়।
মাই গো মাই, কে ডেইলি ঘুম আছে, বকতি দিয়া ওরে আসামি, স্বামী। আই দেখি পুরো আসামি হয়ে গেছে রে। মাই গো মাই। ডেইলি।
আয়, ফটাফট আয়, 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 আয়। আসলে ছেলে ভালো, শুধু রাতে একটু খায়। তুই খাইতে পারো, আমি খাইতে পারি না নি। তুই খাইয়া অ্যাক্টিং করতে, আমি খাইয়া এখন তোর অ্যাক্টিং দেখাইবো। দেখ, তোর কিলা লাগে। ছেলে ভালো, দেখ আসলে বউ ভালো, শুধু রাত্রে একটু খায়, এখন কই দে তুই। আয়, আয়, ফটাফট আয়, বাবস কিতা, বাবস কিতা তুই? আয়, আয়, ফটাফট আয়।
না রে, আমি আর খাইতাম না, আর খাইতাম না, ও শেষ, ও আই তুই ইস্তফা শেষ, আর না, আর খাইতাম না।
কেনে খাইতে না, কেনে খাইতে না?
না, না, আমি আর খাইতাম না, ও শেষ। ও ইস্তফা দিলাইছি আর, আর না। ও খানা করলাম, আর না, আর কোনোদিন করলাম আজকে। আর না, ও ইস্তফা দিলাইছি আজকে, আর না।
অ্যাক্টিং।
না, এটা কিতা দেখলাম ঠাকুর আমি?
অ্যাক্টিং।
ভগবান। আর না, মেঘ মাই, স্বামী, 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 স্বামী কইয়া। আই আসামি বউ হয়ে গেছে তাই, তো দেখা সবে আসামি বউ।
কিতা?
মাই।
বেটাইন্তে খাইলে খাইতে পারো না, বেটিন্তে খাইলে দোষ নি?
না রে, তুই গ্লাস না তো আমি আর খাইতাম না, আমিও খানা
আয়, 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 অ্যাক্টিং, অ্যাক্টিং। আমি ওই না অ্যাক্টিং দেখা দিছি, অ্যাক্টিং খেলা দি।
তো গ্লাস তো শেষ, আমি কোনো খাইতাম না। না, কেউ খাওয়া না, কোনো মোবাইল তো ঘুরাইয়া। তুই এক গ্লাস লিয়ে, তুই তো খাইলে কইতে কি রে?
খাইনে, তুই বন্ধুর লগে খাইতে পারস।
আজকে থেকে আর খাইতাম না, ও শেষ। ও সামনে ঠাকুর তো দেখিয়া কইলাম, আর কোনোদিনও খাইতাম না, ও খানো ধরলাম। আর বন্ধুরা সবরে কইলাম, তোমরা কেউ খাইও না এরকম, নিজের পয়সা, প্যাকেটের পয়সা খরচ করিয়া খাইবাই, আর দিয়া করে অশান্তি করতায়, কেউ খাইও না এরকম।
এটা ভিডিও কিন্তু শুধু তোমরারে হাসাইবার লাগি, এটা কোনো মদ না, এটা হলো চার লিকার, ঠিক আছে? কেউ খারাপ সেন্সে নিও না। আর যদি ভিডিওটা ভালো লাগিয়া থাকে, তাহলে লাইক করিও, কমেন্ট করিও, শেয়ার করিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করিয়া দিও।